হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ভাইটি প্রতিবন্ধী, এর একটা হাত নাই, তারপরও এ কি কষ্ট করে টাইলস লাগায় দেখুন। অনেক মানুষ দেখেন হাত পা ভালো থাকায়ও ভিক্ষার থালা নিয়ে রাস্তায় বসে, আর এই ভাইটি একটা হাত না থাকায়ও তারপরও কি কষ্ট করে টাইলস লাগায় দেখুন। টাইলস লাগায় শুধু তাই না, তার লাগানো কত সুন্দর দেখুন। ভিডিওটা সম্পূর্ণ দেখলে তাহলে বুঝতে পারবেন এ ভাইটা কত নিখুঁতভাবে কাজ করে। দেখুন, একটা হাত না থাকায়ও তারপরও সে কি সুন্দর করে টাইলস লাগায়। আল্লাহ তাআলা কখনো বলেননি যে তোমরা মানুষের কাছে হাত পাতো, তোমরা চেষ্টা করো বলা হয়েছে, দেওয়ার মালিক আমি। এই ভাইটি কষ্ট করলো, তার মনে অনেক শান্তি, কারণ সে নিজের পায়ে নিজে দাঁড়িয়েছে, কারো কাছে ভিক্ষা করতে হয় না, কারো কাছে চাইয়া খাইতে হয় না, মানুষের কাছে সে অনেক সম্মান পায়। মানুষ যদি কোনো কাজ করার চেষ্টা করে তাহলে আল্লাহ তাআলা তাকে সহজ করে দেয়, কিন্তু আমরা তো চেষ্টাই করি না, আমরা শুধু পরেরটাই খাইতে চাই। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা বেশি করে শেয়ার করে দিন, এত পরিমাণ শেয়ার করে দিন যেন মানুষ দেখতে পায় আর মানুষ শিখতে পায় এটা দ্বারা যে মানুষ কারো কাছে হাত পাতবে না, কোনো না কোনো একটা উপায় বের করে দিবি যে সে কর্ম করে খাইতে পারবে, সে মানুষের কাছে হাত পাততে হবে না। আর এ ধরনের ভিডিও পেতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।